পুরান বাড়িতে এই দেখেন, এই জায়গায় পেঁপে চারা লাগাইছে আবার নতুন করে।
দেখলাম।
এগুলো হচ্ছে ভেন্ডি চারা, এই যে এখানে ভেন্ডি চারা লাগাইছি। এটা হচ্ছে জাম্বুরা গাছ, এই যে একটা জাম্বুরা হয়েছে মিশা, এই দেখো
দিয়ে যাও। দেখি জাম্বুরা।
জাম্বুরাই তো এটা, হ্যাঁ জাম্বুরা গাছ, কি সুন্দর ফুল ধরছে জাম্বুরা।
মালটা। কেন তো থুয়ে গেছে? আমি কি রয়েছে?
জাম্বুরা গাছ আমি চিনি না, জাম্বুরা গাছ।
থুয়ে যাও, থাকলে পরে খাইও। কাঁচাই খাই।
এই যে একটা, এই যে নিম পাতা গাছ আছে,
তোরা তো কম খাস না। বড় একটা
পেয়ারা গাছ,
তারপরে এই যে এখানে পেয়ারা, কত পেয়ারা ধরছে, এটার মধ্যে অনেক পেয়ারা ধরছে।
পেয়ারা ধরছে, আমলকি,
ওই যে কামলকি গাছ আছে, মানে এখানে অনেক গাছ আছে, জাম গাছ আছে, কাঁঠাল গাছ আছে,
আমলকি গাছ আছে,
পেঁপে গাছ, পেঁপে বাগান,
এই বাউন্ডারির ভিতরে কলা গাছ আছে, আম গাছ, মানে অনেক গাছ লাগানো হয়েছে।
আম গাছ আছে, পেঁপে গাছ, ভেন্ডি গাছ,
তারপর ডাঁটা শাক।
পেঁপে এটা তোল, পেঁপে বাগানটা তোল ভালো করে।
খড়িও আছে।
আমার পেঁপে বাগান, সাথে কিছু গাছ আছে।